না আম্মু, আমারটা ভিডিও করতেছি।
Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে রান্না থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে দেশি চিংড়ি। এগুলোর দাম বড় চিংড়ির তুলনায় একটু বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডাল রান্না করছি জলপাই দিয়ে। জলপাইটা আমার ফ্রোজেন করা ছিল, তো দিয়ে দিলাম। তো আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি চিংড়ি মাছের জন্য। তো মশলাটা কষিয়ে এখন এই যে আলু ভেজে নিয়েছি, কিউব করে কেটে আলুগুলো দিয়ে দিলাম। আমি যদি আলুগুলো না ভাজতাম তাহলে হয়তো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিতাম, যেহেতু ভেজে নিয়েছি তাই আর কি আর কষিয়ে আর কি রান্নাটা করবো। এখন আর প্রেশার কুকারে দেইনি। আর এখন হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আলুগুলোর সাথে। তো এখন চিংড়ি মাছ আলু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন একটু একটু পানি অ্যাড করে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে হচ্ছে আন্তিকার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। যত কিছুই হোক ও হচ্ছে চিংড়ি মাছ খাবে না, এটা আমি জানি। তাই এদিকে আমার চিংড়ি মাছটাও হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ হতে তো বেশি সময় লাগে না, আর আলুও যেহেতু ভাজা তো বেশি সময় লাগেনি আর হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর কিছু ধনেপাতা কুচি। আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গিয়েছে। আর বিকাল হচ্ছে এই যে পাটিসাপটা পিঠা বানাচ্ছি। আসলে এবার পিঠা আমি তেমন একটা বানাইনি, কারণ এবার অনেক পিঠা এসেছে গেট টুগেদার উপলক্ষে। আমার যা এনেছে, ননস এনেছে, যাই হোক। তো পাটিসাপটাটা খাওয়া হয়নি, হাজব্যান্ডের পিঠা অনেক পছন্দ, তাই পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছি। আর এই পাটিসাপটাটা আমারও কিছুটা ভালো লাগে, তো এখন বানিয়ে নিচ্ছি আর কি। পিঠা আমার অতটা পছন্দ না, আমি অতটা পছন্দ করি না, কিন্তু একটু একটু খাই আর কি। আর পাটিসাপটাটা ভালো লাগে তাই আর কি খাই একটু করে। তো এই খিসা দিয়ে, মাঝখানে খিসা দিয়ে আর কি পাটিসাপটাগুলো সব বানিয়ে নিচ্ছি। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমি গুড় দিয়ে বানিয়েছিলাম।
কি আওয়াজ! তাই না আম্মু, আমারটা।
আর এটা হচ্ছে হাজব্যান্ড হচ্ছে royal Enfield এই বাইকটি নিয়েছে। এই বাইকটি হচ্ছে ও অনেক আগেই অর্ডার করেছিল, বাট এটা হচ্ছে চোদ্দো তারিখ ও আর কি ডেলিভারি পেয়েছে। তো নেওয়ার পর আর কি আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য।
তো আমি বাইকটি একটু ক্লোজলি দেখানোর ট্রাই করছি। আর এই বাইকটি দেখেই মনে হচ্ছিল অনেক হেভি। ইভেন হাজব্যান্ডও বলছিল যে যখন ড্রাইভ করছিল যে বাইকটা অনেক হেভি।
এই যে আমাদের রুনা এখন royal Enfield চালাবে, royal Enfield নিয়ে দাঁড়ায় আছে, তো এটা চালানোর খুব ইচ্ছা।
তো সন্ধ্যা হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম আর কি, তো তখন আর কি আমি শ্যুট করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে কিছু মানুষ আর কি বাইকটি, আমরা একটা চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, সবাই এসে এখানে জড়ো হয়েছে বাইকটি দেখার জন্য। আসলে বাংলাদেশে যখন নতুন একটা কিছু আছে সবাই একটু ইন্টারেস্টিং থাকে। তো যাই হোক, ব্লগটি এ পর্যন্তই। আশা করি ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।